আপনার ব্যবহার, ব্যবহারই আপনার পরিচয়। আপনি কি চান আপনার ব্যবহারকে আরো সুন্দর করতে? তাহলে কি করতে হবে? আজকে আসুন এই আলোচনায় আমরা জেনে নিই। প্রথম কথা হচ্ছে, আপনি কে, আপনার শিক্ষাগত যোগ্যতা কি, আপনার বংশ পরিচয় কি, সবকিছু কিন্তু ব্যবহারের মধ্যে লুকিয়ে আছে। মানুষ কি চায়? মানুষ চায় মিষ্টি ব্যবহার, আর সেই মিষ্টি ব্যবহার যেখানে পাবে সেই আকর্ষণে সে আপনার কাছে বারবার আসবে। যেমন করে পড়ে থাকা চিনির চারপাশে পিঁপড়ে ঘোরে, আপনার ব্যবহার মিষ্টি হলে মনে রাখবেন ঠিক সেভাবে মানুষ আপনাকে ঘিরে ধরবে। কিভাবে ব্যবহার করব, তাই তো? এর জন্য আমরা অচিরে, আমরা যত কাম ক্রোধ লোভ এগুলোর বশে যত যাব, আমাদের ব্যবহার তত খারাপ হয়। একটুতেই রেগে যাওয়া, সবার উপর চোটপাট দেখানো, কথা বলতে গেলে অসংলগ্নতা, ধৈর্যের অভাব, এগুলো আমাদের ব্যবহারকে খারাপ করে। তা এগুলো দূর করতে গেলে একদিনে হবে না। আবার অনেকে দেখি লোকটার ব্যবহারই ঠিক নেই। ব্যবহার কখনো একদিনে ভালো হয় না। সেলফ কাউন্সেলিং, নিজেকে নিজে ধরে ধরে ছোট ছোট করে চেক করতে হবে। নিজেকে আমরা নিজের কাছে নিজেরা খুব ভালো, মনে রাখবেন নিজেকে নিজে ঘৃণা করতে হবে এই স্বভাবটার জন্য, তাই না? এবং পজিটিভ জায়গায় যেতে হবে। মন্দির, উপাসনালয়, এখানে গেলে আস্তে আস্তে মন এবং গঙ্গার সংস্পর্শে গেলে বলা হয় যে মন উন্মুক্ত হয়। আমরা দেখতে পাই ইতিহাসের দিকে তাকালে বাবরের সময়কার ঘটনা, জাফর গাজী খা, তিনি সেনাপতি ছিলেন এবং প্রচুর দাঙ্গা হাঙ্গামা করেছেন, একটা ক্রোধী লোক। তিনি গঙ্গার পাশে বসবাস শুরু করলেন এবং গঙ্গার প্রভাবে তার মনে একটা ভাইব্রেশন তৈরি হলো, অর্থাৎ পজিটিভ একটা ব্যাপার। এখন দ্বিতীয় হচ্ছে সাধু সঙ্গ, সৎ সঙ্গ, এটা খুব গুরুত্বপূর্ণ। এই যে জাফর গাজী খায়ের গল্প বললাম, উনি একজনের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছিলেন, ভিখারি দাস মহন্ত, এবং মানুষটা পরবর্তীতে একটা অন্য মানুষের পরিবর্তন রূপান্তরিত হয়েছিলেন। চেঞ্জ হয়ে যায় মানুষ। ইতিহাস সাক্ষী আছে, বহু মানুষের পরিবর্তন হয়। সাধু সঙ্গ, সৎসঙ্গ মানে কোনো ইনস্টিটিউশন নয়, পজিটিভ মানুষের সঙ্গ করা। যারা ঈশ্বর চিন্তা করছেন, যারা ভালো চিন্তা করছেন, সঙ্গ যেমন মানুষ তেমন। ওই জন্য পাত্র কেমন, বিয়ের জন্য মেয়ের জন্য পাত্র খুঁজছেন, লক্ষ্য করুন পাত্রের বন্ধু বান্ধব কেমন, ওই ছায়াটাই পাবে। এই সঙ্গ দোষের একটা বিশাল এফেক্ট আছে। যেমন সঙ্গ পাবে তেমন হবে, হতে বাধ্য। আমি দেখেছি একটা ঈশ্বর অবিশ্বাসী মানুষ রয়েছেন, একদম মানে দৃঢ় নাস্তিকতায় বিশ্বাস করেন, সেই মানুষটা কিভাবে শেষ জীবনে, যখন জীবনের শেষ দিকে গেলেন, সংসার থেকে যখন সংসারে ক্লিষ্ট হয়ে যাচ্ছেন, ওনাকে কেউ বলল তুমি মন্দিরে যাওয়া আসা করো। তা উনি মন্দিরে আশ্রয় এলেন। ঈশ্বরকে বিশ্বাস করেন না, ধর্মে বিশ্বাস করেন না, ভাওতাবাজি বলেন এগুলোকে। আস্তে আস্তে সেই পজিটিভ মানুষদের মধ্যে থাকতে থাকতে না তিনি যেন তার মধ্যে একটা অদ্ভুত উদ্বোধন দেখলাম।
আমি নিজে চোখে দেখেছি। এবং মানসিক শান্তি পাওয়া যায়, ব্যবহার মিষ্টি হয়, হৃদয়ে প্রেম আসে। ঈশ্বর ভক্তি আমাদের হৃদয়ে এই প্রেম আনতে সাহায্য করে। পজিটিভ মানুষের সঙ্গ করা, যারা অন্যের ভালো চায়, অন্যের ভালো করে, ভালো হয়ে যাবে, ব্যবহার ঠিক হবে, মিষ্টি হবে। হৃদয়ে যত কুসুম বিকশিত হবে তার ব্যবহার তত মিষ্টি হবে, তাই না? মিষ্টি ব্যবহার সবসময় মনে রাখবেন, কারো প্রাণে তুই দিসনে ব্যথা, সে ব্যথা লাগে ঈশ্বরে। কাউকে মনে কষ্ট দিলে কথা বলার সময় সংযত রাখুন, অহংকার আমি আমি বোধগুলো একটু কমানো হোক, কথার মধ্যে হাসি থাকুক মুখে, তাই না? সকলকে আমি কড়াভাবে বলবো না, একটু মিষ্টি করে বললে আমার মনে হয় সুন্দর হবে।